হয়ে যাবে। আমি ঈমান, আমার জায়গাটা কোথা, আমার স্থানখানা কোথা, আমার আশ্রয়খানা কোথা, আমি ঈমান কোথা যাব, আমি ঈমান কোথা যাব, আমি ঈমানের আশ্রয়খানা কোথা, আমি ঈমানের জায়গাখানা কোথা। আল্লাহ নবী কি জানিয়ে দিলেন, আল্লাহ নবী কি বলে দিলেন, ও বাবা সাহেব, দুনিয়া ধ্বংস হবার আগে, দুনিয়া ফানা হবার আগে আমার আল্লাহ পাক ঈমানকে মদিনা শরীফে ফিরিয়ে দেবে।
কেন? ইমানের হেফাজতকে আল্লাহ মদিনা শরীফ নবীর দরবার করেছে। কিয়ামত যখন হবে নবীর দরবার ধ্বংস হবে না।
বলবেন
কেন? আল্লাহ রাসূল বলেছেন, মাবাইনা বাইতি ও মিম্বারি রাউদাতুম মিন রিয়াদুল জান্নাত।
জোরে বলুন,
মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদুল জান্নাত। আমি নবী, আমার ঘর আর আমার মেম্বার, এই মধ্যিখানের অংশটা হলো আল্লাহর জান্নাতের বাগান সমূহের মধ্যে একটা বাগান। কিয়ামতের সময় জান্নাত ধ্বংস হবে। কি বলে? জান্নাত আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা, জান্নাত ধ্বংস হবে না, জান্নাত ধ্বংস হবে না। ঈমান মদিনা শরীফে যাবে। কেন? মদিনা শরীফ নবীর দরবার ধ্বংস হবে না। আহলে সুন্নাত ওয়াল জামাআতের এটাও আকীদা, ঈমানও ধ্বংস হবে না।
আল্লাহ রাসূল বলেছেন, বুখারী শরীফ মুসলিম শরীফের হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের সাহাবী,
জান্নাত থেকে সবথেকে বেশি হাদিস বর্ণনা করে।
জোরে বলবেন না,
সবথেকে বেশি হাদিস আবু হুরায়রা। নাম কি? হুজুরের নাম কি? ইসলাম গ্রহণের আগে নাম ছিল আব্দে শামস। মুসলমান হবার আগে নাম আব্দে শামস, মুসলিম হলেন নাম হয়ে গেল আব্দুর রহমান। বিড়াল ছানালে খেলা করতেন খুব বেশি। নবী পাক ডাকলেন এক তারিখে, নবী পাক সামনে হাজির হলেন, জামার অস্তিনের মধ্যে বিড়ালটা রাখা ছিল। নবী পাকের সাথে কথা বলতে বলতে বিড়াল ছাড়া নবীর সামনে বার হয়ে গেছে। নবী হেসে ফেললেন, ইয়া আবা হুরায়রা, হ্যাঁ বিড়াল ছানার সাথী বা বিড়াল ছানার বাপ, বিড়াল ছানার সঙ্গী। ওই যে নবী পাক ডাকলেন, গোটা পৃথিবী আবু হুরায়রা নামেই চিনে ফেলেছে।
জোরে বলুন,
নবী ডেকেছেন যেই নামে ওটাই ওনার নাম হয়ে গেল। যেমন আমার নবী পাকের কিছু কিছু সাহাবার এমন ছিলেন, হযরতে আলী, হযরতে আলী, ওনার একটা নাম হচ্ছে আবু তুরাব। আবুন মানে বাপ, তুরাব মানে মাটি। আবুন মানে বাপ, তুরাব মানে মাটি। নবাবে শরীফের বাইরে উনি এক তারিখে কোনো কারণে শুয়েছিলেন। কিতাবে এসেছে হযরতে ফাতিমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মনোমালিন্য হয়েছে কোনো বিষয়ে, মনের কষ্ট কোথা যাবে, নবাবে শরীফের বাইরে ধুলো মেখে শুয়ে আছে। নবীর কাছে খবর গেল, নবী খুঁজে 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 নবাবে শরীফের বাইরে শুয়ে আছে। শরীরের কোনো অংশতে নবী ঠেললেন, ওঠো। ইয়া আবা তুরাব, গোটা শরীরে বালু মেখেছো, মাটি মেখেছো, মাটির বাপ। ইয়া আবা তুরাব, নবী ডেকেছেন, ওটাই ওনার নাম হয়ে গেছে আবু তুরাব, মাটির বাপ। জোরে বলুন। নবী পাকের মহব্বতে সাহাবী ছিলেন হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলবেন না? হযরতে সফিনা, সফিনাতুন মানে জাহাজ। আপনাদের ভালো বুঝবেন, তামাকালি ঘাট আশপাশ সব নদী নালা সব ভর্তি, নৌকা, বোট, স্টিমার, জাহাজ। আরবিতে জাহাজকে বলে সফিনাতুন মানে জাহাজ, সফিনাতুন মানে জাহাজ। আল্লাহ রাসূলের সাথে সফরে গেলেন আল্লাহর নবী সাহাবী হযরত সফিনা পিঠে মাল তুলতে তুলতে, ব্যাগ তুলতে তুলতে এত ব্যাগ তুলে ফেলেছে, এত মাল। নবী পাক তাকিয়ে হাসছেন, তুমি কি সফিনা, তুমি কি জাহাজ হইছো? জাহাজ, এই কত মাল নিয়েছো? জোরে বলবেন না? তুমি কি জাহাজ, এই কত মাল নিয়েছো? ওই যে নবী পাক বলে ফেললেন সফিনা, ওটাই নাম হয়ে গেল। তবে ওনার নাম কিন্তু অন্য। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ হুজ্জাতুল মুহাদ্দিসিন, আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ হুজ্জাতুল মুহাদ্দিসিন, আসমাউর রিজালের আলা আলা কিতাব লিখেছেন, তাকরিবুত তাহজিব, তাহজিবুত তাহজিব, সব সাহাবাদের রাবিদের পরিচিত সম্পর্কে লিখেছেন। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ উনি কিতাব লিখেছেন আল ইসাবা ফি তামহিজিস সাহাবা, আল ইসাবা ফি তামহিজিস সাহাবা। এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নাম ছিল হযরত কায়েস, হযরত কায়েস। এই যে পিঠে মাল তুলে ফেলেছিলেন, নবী পাক হেসে বলে ফেললেন সফিনা, যাহা কত মাল নিয়েছো পিঠে। ওই যে সাফিনা বলেছিলেন ওটাই নাম। কিতাবে এসে যে আল্লাহ এত ক্ষমতা দিয়েছিলেন, সাতটা উট, সাতটা উট যত মাল বইতে পারতো হযরত সাফিনা হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একাই অত মাল বইতে পারতেন। জোরে বললেন না? আর জোরে বলা গেল না? একটাই কারণ, আমার নবীর দোয়া। নবী পাক হেসে বলেছিলেন সাফিনা জাহাজ, ওই দোয়াতে এত ক্ষমতা হয়ে গেল। কিতাবে এসে এক তারিখে সফর করছেন, সফর করছেন, যাচ্ছেন, ওনার নৌকাটা নষ্ট হলো, কোন ক্রমে নদীর কিনারায় গেলেন। হযরত সফিনা দেখছেন বড় সিংহ বা বাঘ, আবুল হারেস তসনস করার বাপ, আবুল মানে বাপ, হারেস মানে তসনস, বাঘ বা সিংহ একটা নাম হলো আবুল হারেস, তসনস করার বাপ। এই হযরত সফিনা দেখে ভয় খেয়ে গেলেন।
হযরত সফিনা বলে ফেলে, ইয়া আবাল হারিস আনা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলবেন না, ইয়া আবাল হারিস, এ জঙ্গলে তছনছ করার পিতা, আনা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম বিশ্ব নবীর আজাদ করা গোলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত সফিনা বলছেন আল্লাহর হুকুম, বাঘটা আওয়াজ দিচ্ছে, ফাসামিয়া ত, ফাসামিয়া ত। এই বাঘ যখন শুনছে যে হযরত সাফিনা বলছে আমি বিশ্ব নবীর আজাদ করা গোলাম, বাঘটা রেসপন্স দিচ্ছে ফাসামিয়া ত, মাথা নেড়ে বোঝাতে চাইছে হ্যাঁ আমি বুঝতে পেরেছি তুমি বিশ্ব নবীর সাহাবী। জোরে বলুন, আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। যারা নবীর সাহাবা ছিলেন তাদের জন্য জঙ্গলের পশুটা বন্ধু হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত সাফিনা বলেছেন আমাকে বাঘ মাথা দিয়ে ধাক্কা দিতে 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 জঙ্গলের কিনারায় ছেড়ে গেল, জঙ্গলের কিনারায় ছেড়ে আমাকে ইশারা করে আওয়াজ দিয়ে বোঝাতে চাইছে যা তোমাকে আমি আলবিদা জানাচ্ছি। জোরে বলুন, আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, বুখারী শরীফ মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলেছে ইন্নাল ঈমানা লা ইয়ারজু ইলাল মাদিনা, ইন্নাল ঈমানা লা ইয়ারজু ইলাল মাদিনা কামা তারিজু হাইয়াতু লিযুহরিয়া। ঈমান আল্লাহ মদিনা শরীফে ফিরিয়ে দেবে। কেমন? কামা যেমন, তারিজু হাইয়াতু ইলা যুহুরিহা, যেমন সাপ তার গর্তের মধ্যে ফিরে আসে। ঈমানকে আল্লাহ কিয়ামতের আগে আমার নবীর দরবার মদিনা শরীফে ফিরাবে। ঈমানের হেফাজত হবে আমার নবীর দরবার। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীকে ভালোবাসেন তবেই তো মুমিন, তবেই তো ঈমানদার। যারা বেসেছেন তাদের দিকে শিক্ষা দেয়। কারা আমার রাসূলকে মেরেছেন, কারা মহাব্বত করে, আল্লাহ কবুল করেন। আল্লাহ আমার নবীর তরিকা চলা তৌফিক দান করেন। আল্লাহ আমাদের ঈমান আমল খাতিমা বিল আল্লাহ খায়র নসিব করেন। সকলে বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা
হবে না অবশ্যই।
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। एक दिन हम भी मदीने जाएंगे, एक ही दिन हम भी मदीने जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक ही दिन हम भी मदीने जाएंगे। जी रही हूँ बस इसी उम्मीद पर, जी रही हूँ बस इसी उम्मीद पर, जब करम होगा मदीने जाएंगे, जब करम होगा मदीने जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे, एक दिन हम भी मदीने जाएंगे। साकिया कौसर करम फरमाएंगे, साकिया कौसर करम फरमाएंगे, हम पिएंगे वो पिलाते जाएंगे, हम पिएंगे वो पिलाते जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे, एक दिन हम भी मदीने जाएंगे। अल्लाहुम्मा।
सो रही हूँ बस इसी उम्मीद पर, सो रही हूँ बस इसी उम्मीद पर, ख्वाब में जलवा दिखाने आएंगे, ख्वाब में चेहरा दिखाने आएंगे।
বলুন না সুবহানাল্লাহ। আজরে হবে না? বলেন আল্লাহুম্মা আমিন। সো রহি হু বাস ইস উম্মিদ পর, আমি শুচে আশা এই উম্মিদ এই ইরাদা করে কি খ্বাব মে জলওয়া দেখানে আয়েঙ্গে, স্বপ্নে চেহারা দেখাতে আসবেন কে? রাসূলুল্লাহ।
জোরে বলুন।
আল্লাহ আমাদের প্রত্যেকের নসিব আমার রাসূলের দিদার নসিব করে, বলুন আল্লাহুম্মা আমিন।
জোরে বলেন না। सो रही हूँ बस इसी उम्मीद पर, सो रही हूँ बस इसी उम्मीद पर, ख्वाबों में जलवा दिखाने आएंगे, ख्वाबों में बिगड़ी बनाने आएंगे, ख्वाबों में जलवा दिखाने आएंगे, ख्वाबों में चेहरा दिखाने आएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे, एक दिन हम भी मदीने जाएंगे। अल्लाहुम्मा।
আমার ভাইয়েরা, বাপজানেরা, যুবকেরা, তরুণেরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা, মন ঠিক করেন, মন ভালো করেন, নিজের নোংরা নিজে বোঝার চেষ্টা করেন। সানাউল্লাহ সিদ্দিকী ওয়াজ করবে, ওলামা হাজরাতরা ওয়াজ করবেন, ওয়াজ শুনে ভালো হবে। মন থেকে যদি পরিবর্তন না হওয়া যায়, গলায় কোরআন শরীফ বেঁধে ঘুরলেও ভালো হবে না। গলায় আল্লাহ পাকের 30 পারা কোরআন শরীফ যদি ঝুলিয়ে করেন তবুও ভালো হবে না। নিজে নিজেকে প্রশ্ন করেন কবে ভালো হব। এই যে লকডাউন গেল প্রায় 6-7 মাস, কি বলে আমাদের বাড়ির ভাই বোন, আমাদের বাড়ির বোনগুলির সময় হয়নি একবার কোরআন শরীফটা খুলে বসি।
কি বলে ছেলেগুলো মোবাইল ঘেঁটে ঘেঁটে সিনেমা দেখে গান শোনার ভালো লাগে না, পাবজি খেলেও ভালো লাগে না। এবার গেল কোথা মাচায় বসেছে, লাস্ট ফিনিশিং, একে কাটিয়ে দেয়, ওকে চিমটি কাটে, এর সাথে ওর ঝগড়া লাগে, হয় না? হ্যাঁ কোথাও নতুন নতুন যখন করোনা করোনা হাওয়া উঠলো, বাপ রে বাপ, মসজিদে জায়গা হয় না। ও কোথা থেকে ফেরেশতাগুলো এলো রে? ফজরের নামাজ দেখি ছাদের ওপরে লোক, জীবন হয়েছে জুম্মার থেকে বেশি লোক। কেন বলে সব গ্রামে ঘুমোবার সময় টুপি খোলে না, খালি গোসল করার সময় না খুললে নয়। মানে এত আল্লাহর ওলি কোনোদিন গ্রামে দেখা যায় না। একটু আওয়াজ দেন। রাত 3টেই ফোন, কি গো? হুজুর আদা দিয়ে গোলমরিচ দিয়ে চা খাবো। কেন গো? হুজুর সবাই মরে যাচ্ছে, কে কোথায় ছেলে হয়ে বলে মরে গেছে। হায় হায় রে, বললি যখন মরলি কেন? বলে হুজুর কোথা ছেলে হয়েছে, ছেলে খালি হওয়াটা অপেক্ষা, হয়েই বলে মারা গেল। যে আদা দিয়ে লাল চা না, আপনার গোলমরিচ দিয়ে লাল চা। রাত 3টের সময় ঘুম থেকে উঠে মা চাচি নানি টানি খা খা ওঠ রে, তোর ঘুমাচ্ছি দাও তো, এইটা খেয়ে ঘুমো। তাই ছেলে হয়েছিল বলেই ঘুম মরে গেছে। আপনার এ দিয়ে গোলমরিচ দিয়ে চা খেতে হবে, করোনা হচ্ছে, খা খা। তা ঠিক বলছে না ভুল বলছে? ফোন ধরে ধরে হাতে যন্ত্রণা, কাজ কাম কিছু নেই নাকি? যাও কোরআন শরীফ পড়ো। ফজরে ঘুম ভাঙে না নামাজের জন্য, লাল চা খাওয়ার জন্য ঘুম ভেঙেছে। একটু হ্যাঁ দাও। ফজরে নামাজের জন্য ঘুম ভাঙে নে, ওই গোলমরিচ আর লাল চা খাবে বলে ঘুমে গোটা গ্রাম মাইকে করে হাঁকছে, লাল চা আর গোলমরিচ খা, করোনা হবে না। কি দেখেছো? আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি শুরু হয়ে গেল? নতুন নতুন যখন করোনা এলাকার হই হই রই রই ব্যাপার, মসজিদে জায়গা হয় না, থানা থেকে ফোন আসে, অঞ্চল থেকে ফোন আসে, মেডিকেল ডিপার্টমেন্ট থেকে ফোন আসে, ও ইমাম সাহেব খুব ভিড় বেশি হচ্ছে মসজিদে, খবর পেয়েছি, মানা করে দাও। জুম্মার নামাজের আগে বা পরে ইমাম দাঁড়িয়ে গেল, আমাদের ওপর থেকে চাপ আছে, এত ভিড় করলে হবে না, আগামী জুমা থেকে ঘরে পড়ো। পিছন থেকে তিনজন হাত গুটিয়ে গুটিয়ে বললে একবার, বলে ইমাম, ও হাত গুটিয়ে বলে ইমানটা কমজোর। হ্যাঁ ও তা বলছে ইমান কমজোর। আর যদি মসজিদ কমিটির মেম্বার বলে দেয়, নামাজের পরে মিটিং হবে, বসবে কমিটির মিটিং, কেন এই লোককে কমিটির দায়িত্ব দিচ্ছে, নামাজ পড়তে মানা করছে।
ওকে। বাপরে বাপ। আর যেই করোনা হালকা হয়েছে, ওই ছেলেগুলি মোটর সাইকেলে জামাতের সময় টিট টিট চ মালুম তুই কাজ এক্ষুনি যাবো আর আসবো, নামাজ এসে পড়ি, কিন্তু বুঝতে পারে না। সব সময় মসজিদে বসে বেরোয় না, নামাজ পড়েও হাঁটে না। চ করোনা কেউ যদি কেসেছে, তুই ঘরে যা, ঘরে যা, কাশিস নি, বেরো। রানিং বাসে যদি কেসেছে, হাত পা ছিঁড়ে অন্য প্যাসেঞ্জার নেমে পড়েছে। হাত পা ছিঁড়ল জানে বাঁচবো, করোনা হলে বাঁচবো না। হাত পা ছিঁড়লে জানে বাঁচবো, করোনা হলে বাঁচবো না। ময়দান ফাঁকা, ভর্তি বাজার দেখে কাশবেন ফাঁকা। কিরে লোককে বলতে হবে সরো সরো, একবার কাশলে এখন নতুন নিয়ম, ময়দান ফাঁকা করতে হলে কাশো ঘন ঘন, ফাঁকা সর সর করো না। জ্বর যদি হয়েছে তুই বেরোস নি, ঘরে যা ঘরে যা, হোম কোয়ারেন্টাইন কর। আর যেই ফাঁকা হয়ে গেল করোনার নাম নেই, মসজিদও ফাঁকা, চ ওই ঘুরে আসি। তা নামাজটা আল্লাহর না করোনা? এবার একটু বলে,
এই নামাজগুলো আল্লাহর জন্য হয়েছে না করোনার বাঁচার জন্য?
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য হবে?
লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য।
এখন।